আমার নরম নরম পা, ওয়াও বড় ললিপপ আমি খাবো। এ আমি ছোট ললিপপই খাই। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিব গো খরারা পড়িয়া। ওয়াও আমি বড় ললিপপ খাবো। আমি তো ছোট ললিপপই খাই। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা বড় ললিপপ আমি খাবো।
এ বাবা, মিষ্টু তো কান্না করছে, যাই মিষ্টুকে বড় ললিপপটাই দেই। এই নে মিষ্টু, বড় ললিপপ।
বড় ললিপপ খুব টেস্টি লাইক করে। বিলাই ম্যাও ম্যাও ম্যাও, ওয়াও থ্রি ডি চিপস খাই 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 খাই। ওয়াও থ্রি ডি চিপস খেতে তো অনেক টেস্টি, মার থেকে টাকা নিয়ে আরো কিনে কিনে খাই, লাইক করে। টাঙ্গে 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 টাঙ্গে, ওয়াও থ্রি ডি চিপস খাই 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 খাই। ওয়াও থ্রি ডি চিপস তো অনেক টেস্টি, আমার থেকে টাকা নিয়ে আরো কিনে খাই। প্রেমের জোয়ারে তুপুল ভেসেছে, ডুবেছে ডুবেছে হে কিশোরী এ লাইক করে। ডাক্তার বাবু ডাক্তার বাবু আমার না কাশি হইছে,
ওমা তাই নাকি? কেমন কাশি হয়েছে তোমার?
কাশতে কাশতে লুঙ্গি খুইলা যায়।
হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ,
মিষ্টু, এই এখানে কি করছিস? এই এই আবার টুপি নিবি?
টুপি নিচ্ছি,
কই টুপি দেখি? ওরে বাবারে, কত সুন্দর সুন্দর টুপি। কোনটা পছন্দ হলো দেখি?
দাঁড়াও দেখি,
এটা
পরে দেখি।
হবে হবে।
টুপিটা ছোট, ভালো লাগে।
হ্যাঁ, বন্ধুদের জিজ্ঞাসা কর, বন্ধুদের।
হ্যাঁ তো বন্ধুরা আমাকে কেমন লাগছে? আমি এখানে মানে কি আর সুন্দর পাই। টেঙে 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 টেঙে।
এই মিষ্টু, মিষ্টু চিপস খাবি?
হ্যাঁ খাবো খাবো, দাও দাও।
এই নে।
ইয়ে কি মজা, চিপস খাবো। ইয়ে বাবা, এটা কোথায় চিপস? এটা তো সয়াবিনের প্যাকেটে হবা পাতা।
এ মিষ্টুকে বোকা বানিয়েছি বানিয়েছি। এ উড়ি বাবারে।
না হবা পাতা খাওয়ানো।
তাড়াতাড়ি ডিম সেদ্ধ কর, আমি খাবো। আরে চুপ চুপ, মা শুনলে খুব মারবে। ঠিক আছে।
আরে মিষ্টু, এই ঘরে না দুটো ডিম এনে রেখেছি, রাতে রান্না করব বলে, দেখ না খুঁজেই পাচ্ছি না।
কে?
তোরা দু ভাই বোনে দেখেছিস?
না না, আমরা দেখি না।
তোরা দেখিসনি? তাহলে কে নিল বলতো ডিম দুটো?
কি জানি ডুগডুগিদার কুকুরে খেয়ে নিয়েছে।
ডুগডুগিদের কুকুরে খেয়ে নিয়েছে? ওদের তো কুকুরই নেই।
আরে তাহলে মানে ঝুমকিদার কুকুর খেয়ে।
ঝুমকিদের কুকুর?
হ্যাঁ।
তা ঘরে ঢুকলো কি করে?
কি করে আবার দরজা দিয়ে।
দরজার ফাঁকা দিয়ে?
হ্যাঁ।
ইয়ে বাবা, কি যে করব, আবার দোকানে যে ডিম আনতে হবে। তা তোরা দুজনে এখানে কি করছিস?
আমি আমি তো ডিম সেদ্ধ করছি, পরে আবার ভাজি করে ভাইকে খেতে দেবো।
কি ডিম সেদ্ধ করছিস, ভাজি করে ভাইকে খেতে দিবি? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো।
এই মিষ্টু, এই তো আমার ডিম, তোরা এইভাবে নষ্ট করছিস, এখানে ভাজি হবে? আগুন কই? তারা তোরা নষ্ট করছিস, তারা দাঁড়া দাঁড়া। এই মিষ্টু, তুই বলছিলি না আমাকে শীতের জুতো এনে দাও, জুতো এনে দাও?
কে মা? হ্যাঁ বলছিলাম তো, তুমি তো আমাকে শীতের জুতো এনেই দাও না।
আরে কাঁদিস না, আমি তোর জন্য শীতের জুতো নিয়ে এসেছি, এই দেখ,
তাই নাকি মা? দাও দাও।
এই নে।
মা মা জুতোটা তো হালকা হালকা লাগছে কেন?
আরে বোকা মেয়ে, এই জুতোটা লাইট ওয়েটের, এটা তো হালকাই হবে।
তাই? ও ঠিক আছে, খুলে দেখি তো কি।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ,
ওয়াও, কি সুন্দর জুতো, একটু পরে দেখি তো আমাকে কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, আমাকে তো খুব সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। ইয়ে, লাইক করে।